আসসালামু আলাইকুম, Ishu Cooking World সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করে ফেলেছি। ঘরে থাকা খুব কম কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এই ম্যাংগো মিল্ক পুডিং। যে কেউ বানাতে পারবে। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই ম্যাংগো মিল্ক পুডিংটি বানিয়েছি। এই জন্য আমাদের ম্যাঙ্গো লাগবে। আমি তিনটা আম কেটে নিয়েছি। আমের মাঝখানে যে অংশটা ওটা বাদ দিয়ে দুই সাইডের অংশটাকে ভালোভাবে কেটে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন আমটা কিন্তু ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আমের মধ্যে অনেক সময় আঁশ থাকে, এই আঁশটা কিন্তু দেওয়া যাবে না, এই জন্য ছেঁকে নিতে হবে। এরকম একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে আলতো হাতে ছেঁকে নিলে হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমগুলোকে ছাঁকা হয়ে গেছে। এই যে নিচের অবশিষ্ট অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি এখন ফেলে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। আপনারা চাইলে আরেকটু কম পানি দিতে পারেন, হাফ কাপ দিলে ভালো হয়, কারণ আমের এই পিউরিটা অনেক ঘন থাকে, এই জন্য হাফ কাপ পানি দিলে পারফেক্ট হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা আপনাদের আমের যে মিষ্টিটা রয়েছে এই হিসাবে চিনিটা দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নিচ্ছি আগার আগার পাউডার। এটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আগার আগার পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কিন্তু তৈরি করা খুবই সহজ। এই তো দেখতে পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে চুলায় দিয়ে দিব জাল করার জন্য। চার থেকে পাঁচ মিনিট এটাকে জাল করে নিতে হবে। যতটুকু পানি দিয়েছে ওই পানিটুকু হালকা কমে গেলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন জাল করে নিচ্ছি আমি। ঠিক এরকম একটা যখন ঘন হয়ে যাবে তখনই আমাদেরকে এটাকে নামিয়ে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থাতে আমাদেরকে বাটিতে নিয়ে নিতে হবে। আমি দুইটা বাটিতে এটাকে ঢেলে নিলাম। ঠান্ডা করে ঢালতে যাবেন না, তাহলে কিন্তু জমে যেতে পারে। আগার আগারটা কিন্তু জমতে সাহায্য করে, এই জন্যই দেওয়া হয়। এখানে কিন্তু কোনো মতে আগার আগার পাউডারটা স্কিপ করা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন আমি দুইটা বাটিতে রেডি করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দিব। চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ঠান্ডা করার জন্য। এখন মিল্ক পুডিংটা তৈরি করে নিব। এই জন্য আমি দুই কাপ পরিমাণে মিল্ক নিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগার আগার পাউডার এক চামচ পরিমাণে। চাইলে আপনারা এ পর্যায়ে সামান্য একটু লবণ ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে চুলায় দিয়ে দিব জাল করার জন্য। দেখতে পাচ্ছেন ভালোভাবে বলক উঠে গেছে। এই দুধটাকেও একটু ঘন করে নিতে হবে। আপনারা যদি কম জাল করে নেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে নিচের দিকে ভেঙে যেতে পারে, এই জন্য একটু ঘন করে নিবে। দেখতে পাচ্ছেন আমার এটা রেডি হয়ে গেছে। অন্যদিকে যে ম্যাঙ্গো পুডিংটা রেডি করেছিলাম এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটা কিন্তু পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলেই দেখতে পাবেন একদম জেলির মতো হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন জেলিগুলো কতটা সুন্দর হয়েছে, খুব ভালোভাবে উঠে আসছে। এখন এই পাশের যে পাত্রটা রয়েছে এটা থেকে আমি ভালোভাবে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কিন্তু খেতে অনেক মজা। এখন এটাকে ছোট ছোট টুকরো করে নিলাম, ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি যে পাত্রে সেট করে নেব সে পাত্রে ম্যাঙ্গোর এই পিওর জেলিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, শুধু ম্যাঙ্গোটাকেই pudding করে খেতে পারেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। প্রথমে এটাকে দিয়ে দিলাম, এরপরে যে লিকুইড দুধটা আমি তৈরি করে নিয়েছিলাম এটাকেও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না। এখন এটাকে দিয়ে দিলাম। কুসুম গরম অবস্থাতে এটাকে ঢেলে দিতে হবে সেট করার জন্য। তারপরে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি মিশিয়ে নেন তাহলে আমের টুকরোগুলো কিন্তু সব সাইডে ভালোভাবে চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। সকালের দিকে এটা খুললেই দেখতে পাবেন যে কতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখন বাটিটাকে ঠিক এইভাবে নিয়ে উল্টিয়ে দিলেই pudding টা খুব ভালোভাবে প্লেটে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট একটা pudding তৈরি হয়ে গেছে। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এখন আমি এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা ভালো হয়েছে। এই পুডিংটা খেতে এতটাই মজা হয়েছে যে অর্ধেকটা pudding কিন্তু অলরেডি আমার বাসায় শেষ হয়ে গেছে। তারপরে বাকি অর্ধেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট একটা pudding তৈরি হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।